বারোই সেপ্টেম্বর ছিল raj chakraborty ও শুভশ্রী গাঙ্গুলির প্রথম সন্তান ইউভান চক্রবর্তীর পাঁচ বছরের জন্মদিন।
এই দিন তাদের ছেলের প্রিয় সনিক থিমে তাদের অনুষ্ঠানে আসর সাজানো হবে বলে জানিয়েছিলেন পরিচালক raj chakraborty.
ঠিক সেইভাবেই আয়োজন করেছিলেন ইউভানের জন্মদিনের আসর এবং নিমন্ত্রিত ছিল ইউভানের ছোট ছোট খুদে বন্ধু বান্ধবরা।
জন্মদিনে উপস্থিত ছিল কোয়েল মল্লিকের ছেলে কবিরও এবং তাকে উত্তেজিতও দেখা যায়। থিম অনুযায়ী এসেছিল কেক এবং চারিদিকে সাজানো নীল হলুদ বেলুন।
ইউভান ও ইয়ালিনী দুজনেই পরেছিল সাদা কালো জার্সি।
ছেলের বন্ধু বান্ধবদের সঙ্গে ছবিও তুলেছেন রাজ শুভশ্রী। শুভশ্রীর কোলে ইউভান এবং রাজের কোলে ইয়ালিনী। ছেলের জন্মদিনে রাজ বলেন, সকালবেলা সে স্কুলে গেছে, ও স্কুলে যেতে খুব ভালোবাসে,
তাই জন্মদিনেও সে তৈরি সকাল থেকে স্কুলে যাওয়ার জন্য।
বন্ধুদের জন্য বেশ কিছু উপহার নিয়ে গেছে। ছেলে খেতে ভালোবাসে না, এটা নিয়ে নিজের চিন্তার কথাও বলেন রাজ। তিনি বলেন, ওর কাছে খাওয়া মানে সময় নষ্ট। আজ ঘুম থেকে উঠে সকাল থেকেই বলছে আমার আজ জন্মদিন, আমার আজ জন্মদিন, এটাই করে যাচ্ছে। মাখনা, কলা এসব খায়, তাছাড়া মাছ ভাজা খেতে খুব ভালোবাসে।